আজকে বন্ধুরা আলু রেসিপি বানাবো। তা আলুগুলোকে প্রথম কেটে ধুয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি একটি কড়া বসিয়ে দেব। পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এই বর্ষায় একটু বেশ আলু রেসিপি হলে পারে খেতে বেশ ভালো লাগে। আমরা মুড়ি দিয়ে খাবো, খুবই ভালো লাগে। প্রথমে দিয়ে দেব কড়ায় তেল, একটু তেজপাতা, একটি এলাচকে থেতো করে নিয়েছি, দারচিনিটাকে থেতো করে নিয়েছি। এবারে দিয়ে দেব পেঁয়াজের কাঁটাগুলো। পেঁয়াজের কাঁটাটা দিয়ে এবারে ঠিক নাড়াচাড়াটা করে নেব। এইভাবে আলু রেসিপির আলুটা প্রথমে ছকে নিলে খুবই ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছেন ছকে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই রসুন। রসুনটাকেও ঠিক এইভাবেই ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটোর কাঁটাগুলো। এটাকে দিয়ে এইভাবে ঠিক নাড়াচাড়া করে নেব। একটু দিয়ে দেব লবণ, যাতে টমেটোটা ভালো করে সেদ্ধটা হয়ে যায় বা ভাজাটাও হয়ে যাবে। লঙ্কার হলুদটাকে ভালো করে আমি গুলে নেব। আদা বাটাটা একটু ভেজে নেব। মশলাটা ভালো রকম ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব লঙ্কার হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। এরকম চকচকে করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব এই আলুগুলোতে নুন আর হলুদ দিয়ে ভালো করে কষানো ছিল। এটাকে আবার এইভাবে আমি নেড়ে নেব। দেখবেন বন্ধুরা, এই আলু রেসিপিটা কতটা সুন্দর খেতে হবে। এবার এই যে আলুটাকে বেশ ভালো করে মোটামুটি সেদ্ধ মতো হয়ে গেছে কষে কষে। এবারে আমি জলটা পরিমাণ মতো দিয়ে দেব। যা জল দেওয়ার দিয়ে দিয়েছি। আলু মোটামুটি সেদ্ধ হাফ হয়ে গেছে। এবারে এটাকে ফুটতে দেব। আর একটু অল্প সময় হলেই হয়ে যাবে। আবার একবার ঢাকা দিয়ে দিলাম।
এত সুন্দর বন্ধুরা আলুর ঝালটার সেন্ট উঠেছে না। আলু রেসিপিটা এত সুন্দর হয়েছে না, যখনই ঢাকাটা খুলেছি একটা দারুণ সেন্ট উঠেছে। মুড়ি রুটি ভালোই খাওয়া যাবে। আলুর রেসিপি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। গ্রেভিটা দেখাবো যে গ্রেভিটা এত সুন্দর হয়েছে না, দারুণ রুটি মুড়ি দিয়ে খাওয়া যাবে। বন্ধুরা একদম আলুর রেসিপি রেডি হয়ে গেছে।